হবে। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ কোরআন সুন্নাহের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ। এই দেশের ভিতরে কোনো নাস্তিকদের কথা চলবে না, কোরআন বিদ্বেষী কোনো কথা চলবে না। বাংলার জমিন কোরআন দ্বারা পরিচালিত হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা যারা উপস্থিত হয়েছি সকলে আল্লাহ বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করার অর্থ হলো মহান রব্বুল আলামিনের ইবাদত করা। কি করা বলেন? ইবাদত করা। আর মহান রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। কারণ নামাজ ব্যতীত যত ইবাদত রয়েছে, এই ইবাদতগুলো আল্লাহ রব্বুল আলামিন কয়েক ভাগে ভাগ করেছে। এমন কিছু ইবাদত রয়েছেন যেগুলো মানুষের জীবনে একবার ফরজ হয়। যেমন ধরেন কোনো ব্যক্তির অর্থ সম্পদ আছে, সেই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়, সেই ব্যক্তির উপর হজ ফরজ হয়। সেই ব্যক্তি যদি হজ করে তাহলে তার জিম্মার থেকে হজের ফরজিয়ত সাকিত হয়ে যায়। একজন পুরুষ তার শারীরিক কোনো সমস্যা নেই এবং একজন নারীর ভরণ পোষণ সে দিতে পারবে, তাহলে ওই পুরুষের উপর বিবাহ করা ফরজ। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন কিছু ইবাদত রেখেছে যেগুলো বছরে একবার করে ফরজ হয়। যদি কোনো ব্যক্তির অর্থ সম্পদ থাকে তাহলে অর্থ সম্পদের বছরে যদি একবার যাকাত দেয় তাহলে তার ফরজিয়ত আদায় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের রোজাগুলো আপনার আমার উপর ফরজ করেছেন। যদি আমরা মাহে রমজানের রোজাগুলো আদায় করি তাহলে আমার এক বছরের ফরজিয়ত আদায় হয়ে যায়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা ইবাদতকে ভাগ করে দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন দৈনন্দিন নারী এবং পুরুষ তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছে। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছে। তাহলে এই নামাজটা কেমন গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ কেমন গুরুত্বপূর্ণ ইবাদত। সাহাবা আজমাইনরা দুনিয়ার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, বদ দ্বীন দুনিয়ার জমিন থেকে দূরীভূত করার জন্য কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করতেছেন, যুদ্ধ চলতেছে, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে বলেন, তোমরা নামাজ আদায় করো। একজন মা নয় থেকে দশ মাস পর্যন্ত সন্তান গর্ভে ধারণ করেছে, সন্তানের প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, এখনো সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয় নাই। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দিকে ডাক দিয়া বলে, ওরে বান্দি, তুমি নামাজ আদায় করো। এ নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার পরিচয় দেন, ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় হলাম আমি রব, আমি ব্যতীত তোমাদের কোনো প্রভু নাই, তোমরা আমারই ইবাদত করবা। কিসের মাধ্যমে ইবাদত করব? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও শিক্ষা দেয়, ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমে আমাকে স্মরণ করবা। এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন গুরুত্বপূর্ণ ইবাদত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষদের কাছ থেকে নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব নিবে বলেন? নামাজের হিসাব নিবে। কিয়ামতের দিনটা কেমন ভয়াবহ হবে? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যুবক মানুষগুলো বৃদ্ধা রূপে রূপান্তরিত হয়ে যাবে। যেই মা সন্তান গর্ভে ধারণ করবে, কিয়ামতের ভয়াবহতার কারণে সন্তান গর্ভপাত করে ফেলবে। শুধু তাই নয়, মানুষরা মাতালের ন্যায় হেলতে থাকবে, দুলতে থাকবে, কিন্তু তারা কোনো প্রকারের মদ পান করে নাই, গাঁজা ইয়া ফেন্সিডিল খায় নাই, কিন্তু তবুও তারা কি করবে? মাতালের মতো ঘুরতে থাকবে। কারণ কি? কিয়ামতের ভয়াবহতার কারণে। এই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে দুই ভাবে বিভক্ত করবে। কয় ভাবে বলেন? দুই ভাগে বিভক্ত করবে। যারা দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মানত না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত না, কোরআন তেলাওয়াত করত না, আলেমদের মজলিসে বসত না, কোরআন হাদিসের মজলিসে বসত না, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ও জাহান্নামীরা যাও, দুনিয়ার জমিনে তুমি মানুষের আড্ডাকে পছন্দ করতা, নাচ গানকে পছন্দ করতা, নামাজ আদায় করতা না, সর্বহালতে গুনাহের কাজে লিপ্ত ছিলা, যাও যাও জাহান্নামের ভিতরে প্রবেশ করো। দুনিয়ার জমিনে এই শীতের মৌসুমে যেই ব্যক্তি ঠান্ডা পানি দিয়ে ওযু করে, ওযু করার পর আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে গিয়ে মহান রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করে, এই ঠান্ডা মৌসুমের ভিতরে ওয়াজ মাহফিলের ভিতরে এসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনে, আলেমদের কথাগুলো শুনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বান্দাদেরকে ডাক দিয়া বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে বলবে, যাও যাও বান্দারা, দুনিয়ার জমিনে আমার হুকুম মানতা, নবীর তরিকায় চলতা, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন? যেই সমস্ত মানুষরা দুনিয়ার জমিনে নেক কাজ করবে, আর নেক কাজের ভিতরে সর্বশ্রেষ্ঠ নেক কাজ হলো নামাজ আদায় করা। এই জন্য মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলে দেয়, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। যারা নেককার হবে, যারা জান্নাতি হবে, তারা নামাজকে হেফাজত করবে। কি কে হেফাজত করবে বলেন? নামাজ আদায় করবে। নবী মুহাম্মদুর রাসূল।